বাবা মার অশ্রু ভেজা চোখ, কি যেন খুঁজছে তারা। হতাশায় এক বুক আশা নিয়ে উপস্থিত কাহারোল প্রেস ক্লাবে তার মেয়ের হত্যাকারীর বিচারের দাবিতে। আজ থেকে প্রায় ৪ বছর আগে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার সবচেয়ে আলোচিত ধর্ষণের পর হত্যা মামলার এখনও সুষ্ঠু বিচার পায়নি মৃত জাকিয়ার পরিবার। অন্যদিকে আসামি সুমন চন্দ্র রায় জামিনে বেরিয়ে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। তার হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে আজ সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে তার পরিবার।
2021 সালের ঘটনা, 3 তারিখ জুলাই জুনের। আমার মেয়ে প্রাইভেটে যাচ্ছিল। প্রাইভেটে যাওয়ার সময় মানে মাঝ রাস্তা থেকে ওকে মানে আটকায় পাট খেতে লুকায় রাখছিল। সব তদন্ত করলো, সব ও স্বীকারোক্তিও দিচ্ছে উনি। দেওয়ার পরও এখন ও কিভাবে জামিন পেয়ে আসলো, জামিন পেয়ে বাসায় এখন সুন্দরভাবে ঘুরতেছে আমাদের চোখের সামনে। কিন্তু 4 বছর ধরে আমরা এখনো কোনো একটা বিচার পাইলাম না। কিন্তু দেশে আজকে আমার মেয়ে হয়েছে, কালকে অন্য কারো মেয়েও হইতে পারে, অন্য কারো বোনও হইতে পারে।
আমি জাকিয়ার বাবা। আমার মেয়ে প্রায় আজকে থেকে আরও 3 বছর আগে ধর্ষণ করে মারা হয়েছে। তার কোনো বিচার কিছুই আমরা পাচ্ছি না। মানে কোর্টের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, অনেক মানুষের হাত পা ধরছি, কোনো বিচার পাই নাই। আসামি জেল থেকে বাইরে যাবে না, এখন ওপেনলি ঘুরে বেড়াচ্ছে। দেশবাসীর কাছে, সবার কাছে বিচার চাই যেন ওই আসামির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর যেন কোনো বাবার পোল যেন খালি না হয়।
সাম্প্রতিক সময়ের গত ১২ই ফেব্রুয়ারি কিশোরী মাহিকে ছুরিকাঘাত করে হত্যা করে আফিফ হোসেন নামে এক যুবক। মেয়ের হত্যার সুষ্ঠু বিচার পাবার আশায় আজকে তার বাবাও সংবাদ সম্মেলন করেন।
একজনকে ওরা দেখতে পায়। আর আমার ভাগ্নি একটা, আমার ভাগ্নির ছোট বয়স 9 বছর, নাম হচ্ছে নাপসি। ও বাকি তিনজনকে দেখছে, ওয়াল দিয়ে টপকে চলে গেছে, ওদের মুখে কাপড় বাঁধা ছিল। তার আমার মেয়েকে যারা যারা মারছে, যারা হত্যা করছে, তাদের আমি ফাঁসি চাই।
ভুক্তভোগী পরিবারের পাশে দাঁড়াতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি ও সর্বসাধারণ জনগণ।
4 সাল আগে ঘটে যাওয়া, 2021 সালে ঘটে যাওয়া সেই ঘটনার আমরা সুষ্ঠু বিচার চাই। আসামি যেন কোনো রকমই যেন আর বাইরে ঘুরে বেড়াইতে না পারে, এরকম আসামি আমাদের সমাজের জন্য ক্ষতিকর।
এই জাকিয়া হত্যাকাণ্ডের বিচার যদি অতি দ্রুত না করা হয়, 4 বছর যাওয়ার পরেও তার বাবা মা যদি ন্যায্য বিচার না পায়, তবে আমরা কাহারোলের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কঠোর আন্দোলন গড়ে তুলব।